আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে আমি এখন আসছি হচ্ছে আপনার কোথায় বলুন তো, গোলাপগ্রাম। আমি মূলত একটা কাজে আসছি। আমরা এসে দেখলাম অনেক গোলাপের বাগান। আমি প্রথমবার আসছি আর এত কম দামে গোলাপ দিচ্ছে, আমি জাস্ট অবাক হয়ে গেছি আর কি। এখানে এক টাকা করে সেল করা হচ্ছে পার পিস গোলাপ এক টাকা। আর এত বাগান গোলাপের, জায়গাটার নামই হচ্ছে আপনার গোলাপ গ্রাম। গ্রামটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা এরিয়া। আপনারা আসলে অনেক বেশি ভালো লাগবে। আমরা অনেক এনজয় করছিলাম। আর আমরা আসছি বিকালে, মূলত আমরা একটা কাজে আসছি, সেই কাজের পারপাসে এটা ঘোরা হয়ে গেল। আর যারা যারা আসতে চাচ্ছেন গোলাপ গ্রামে, তারা আপনারা অবশ্যই, আমি অ্যাড্রেসটা দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা চলে আসবেন। ফার্স্টে আসবেন হচ্ছে আপনার সাভার বিরুলিয়া ব্রিজ। বিরুলিয়া ব্রিজটা পার হয়ে আপনার আকরান খান বাজার আছে, আকরান খান বাজার, আকরান বাজার, আকরান বাজার। তো সেই বাজার থেকে বাম সাইড দিয়ে আপনার তিন কিলোমিটার রাস্তা আছে। অটো দিয়ে আপনি আসতে পারবেন, ডিরেক্ট আপনাকে গোলাপগ্রামে নিয়ে নিয়ে আসবে আর কি। আমরা অনেক অনেক হেঁটেছি, অনেক বড় একটা এরিয়া। আপনি ওই আকরান খান বাজার থেকে আসতে আসতে আপনি ডানে বামে অনেক গোলাপ বাগান পাবেন, অনেক চমৎকার। আর এটা হচ্ছে ওদের বাগান। ওদের বাগানে আপনাকে প্রবেশ করতে দিবে না, বাট চাইলে আপনি ফুল কিনতে পারবেন। এখানে অবশ্যই ফুল কেনার আগে অবশ্যই আপনারা দামাদামি করে ফুল কিনবেন, কারণ হচ্ছে যারা বাইরে থেকে আসে ওদের কাছ থেকে প্রচুর প্রাইস রাখে। আর আমি পার পিস ফুল কিনেছি এক টাকা করে। অনেকেই বলেছে যে এখানে ফুল বিক্রি হয় পার পিস পঞ্চাশ পয়সা করে। সো আপনারা অবশ্যই প্রাইসটা দামাদামি করে তারপর ফুল কিনবেন। আর আমরা যেহেতু অনেক বিকেলে আসছি, অনেক অনেকেই আমরা আসছি এখানে, প্রায় দশ থেকে বারো জন আমরা আসছি কাজে। সো আমাদের কাজটা কমপ্লিট হলো, সাথে ঘোরাও হয়ে গেল। সো আমার গোলাপগ্রাম দেখা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগছে। আর যারা যারা আসতে যাচ্ছেন তারা অবশ্যই আসতে পারেন, আশা করি ভালো লাগবে। ফ্যামিলি নিয়ে আসবেন। আর একটু হাঁটতে হবে, কারণ আমরা যেখান থেকে আজ একটু হাঁটতে হবে, সো সেই হাঁটার প্রিপারেশন নিয়ে আসতে হবে। আর এই যে একটা ডগ দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে জার্মান শেফার্ড। আমার দেখে খুব ভয় লাগছে আর কি, খুবই ডেঞ্জারাস লাগছে। যাই হোক, যারা যারা আসতে যাচ্ছেন তারা দ্রুত চলে আসবেন, আশা করি ভালো লাগবে। আর অবশ্যই আপনার ফুল কেনার আগে প্রাইসটা একটু।